প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, তাই না? আজ কিন্তু আমি তোমাদেরকে পড়াতে আসিনি, আজ তোমাদেরকে আমি একটি গল্প শোনাবো। তোমরা তো গল্প শুনতে ভালোবাসো, তাই তো তোমরা কি সবাই গল্প শুনতে চাও? ওকে, ঠিক আছে, তাহলে আমি গল্পটি শুরু করছি। তো আজকের গল্পটি হচ্ছে, অনেক অনেক দিন আগে সেই সাত সমুদ্র তেরো নদীর ওপারে একটি পাহাড়ের পাদদেশে ছোট্ট একটি রাজ্য ছিল। সেই রাজ্যে ছিল এক রাজা। রাজা ছিল অত্যন্ত ভালো মানুষ, জ্ঞানী এবং গণিত বিশারদ, মানে গণিত খুব বেশি ভালোবাসতেন। তো সেই রাজ্যে একদিন এক জাদুকর এসে উপস্থিত। জাদুকর এসে রাজাকে একটি জাদু দেখাতে চাইল। রাজা কিন্তু ওসব জাদু টাদু খুব বেশি পছন্দ করতেন না, কিন্তু তার সভাসদদের অনুরোধে শেষ পর্যন্ত জাদু দেখতে রাজি হলো। তখন জাদুকর কি করলেন, তার খেলা দেখানো শুরু করলেন। তো কি খেলাটি দেখাচ্ছে আমি তোমাদেরকে সেটি আজ দেখাচ্ছি। মন্ত্রিসভার সামনেই ছিল একটা টেবিল। জাদুকর তখন সেই টেবিলের উপর বিশটি মোমবাতি সারি সারি করে বসালো। এই যে তোমাদের সামনে আমি যেভাবে বসিয়েছি ঠিক সেইভাবে। প্রতিটি মোমবাতির নিচে কিন্তু নাম্বার দেওয়া আছে, এক দুই তিন চার, এভাবে বিশ পর্যন্ত। তো বিশটি মোমবাতি এভাবে বসানোর পর জাদুকর মোমবাতির এক পাশে গিয়ে লম্বা একটা ফু দিল। যেই একটা ফু দিল, তার সেই জাদু মন্ত্রের প্রভাবে সবগুলি মোমবাতি একসাথে জ্বলে উঠল। এমন খেলা দেখে সভাসদ সবাই জাদুকরকে বাহবা দিতে লাগলো। রাজা কিন্তু মোটেও খুশি হলেন না।
জাদুকর তখন সেটা বুঝতে পারলেন। জাদুকর যখন বুঝতে পারলেন রাজা এতে খুশি হয়নি, তখন জাদুকর কি করলো, আবার ফু দিল। এবার কিন্তু দুটি ফু দিল, একটি ফু না। যেই দুটি ফু দিল তার জাদু মন্ত্রের প্রভাবে এখান থেকে দশটি মোমবাতি নিভে গেল। এবার কিন্তু রাজা খুশিতে লাফিয়ে উঠল। এর কারণ কি বলতে পারো? এর কারণ হচ্ছে ওই যে বললাম রাজা ছিল গণিতবিদ, সব কিছুতে সে শুধু গণিত খুঁজে। প্রথম যখন ফু দিয়ে মোমবাতিগুলো জ্বালিয়ে দিল তখন কিন্তু রাজা বুঝতে পারেনি, এটা স্বাভাবিক, জাদু মন্ত্র জানলে যে কেউ সেটা করতে পারে। এবার যখন দুটি ফু দিল তখন রাজা দেখলো দুইয়ের গুণিতকে যে মোমবাতিগুলো আছে শুধু সেগুলোই নিভেছে, আর অন্যগুলো ঠিক আগের মতোই জ্বলজ্বল করে জ্বলছে। তখন রাজা বুঝতে পারলো যে এখানে তো গণিতের ব্যাপার স্যাপার আছে। একটি ফু দিলে একের গুণিতকে যত মোমবাতি আছে সবগুলো জ্বলে ওঠে, আবার দুটি ফু যখন দেয় তখন কিন্তু দুইয়ের গুণিতকে যে মোমবাতিগুলো আছে সেগুলো নিভে যায়। এটা দেখে রাজা অত্যন্ত খুশি হলেন। এবার তিন নম্বরে যদি তিনটি ফু দেয় পাশাপাশি তাহলে কি হতে পারে, তোমরা কি বলতে পারো? তিনটি ফু যদি দেয় তখন কি হতে পারে? জাদুকরকে বললেন তোমার তুমি আবার তিনটি ফু দিয়ে দেখাও। তখন জাদুকর আবার তিনটি ফু দিল। যেই তিনটি ফু দিল তখন তিনের গুণিতকে যে মোমবাতিগুলো ছিল সেগুলোর উপর কাজ করেছে। এখন কি কাজ করেছে? তিনের গুণিতকে যে মোমবাতিগুলো আছে এগুলো কি জ্বলেছে না নিভেছে? তোমরা কি সেটা বলতে পারো? অবশ্যই পারবে। জাদুমন্ত্র প্রভাবে যে যে মোমবাতির উপর কাজ করে সেটা জ্বলতেও পারে, নিভতেও পারে। মোমবাতি যদি জ্বলন্ত থাকে তাহলে নিভে যাবে, আর যদি নেবানো থাকে তাহলে তাহলে জ্বলে যাবে। যেমন তিনের গুণিতকে যে মোমবাতিগুলো আছে তিন নম্বর মোমবাতিটি কিন্তু জ্বলছে, আবার ছয়ও কিন্তু তিনের গুণিতক, সেটি কিন্তু নেবানো আছে, সেটা জ্বলে যাবে। আবার নয় নয় নম্বর মোমবাতিটি কিন্তু তিনের গুণিতক, এটি কিন্তু জ্বলছে, এটি নিভে যাবে। বারোর গুণিতক বারো নম্বর মোমবাতিটি নেবানো আছে, সেটি আবার জ্বলে উঠবে। পনেরো পনেরো নম্বরও কিন্তু তিনের গুণিতক, সেটিও কিন্তু নিভে যাবে।
আঠারো নম্বরটা নেবানো আছে, সেটিও জ্বলবে। এবার জাদুকর যখন ফু দিলেন তখন কিন্তু তারা বাস্তবে দেখতে পেল। এই দেখো তোমাদের সামনে তিন নম্বর মোমবাতিটি জ্বলছিল, এখন নিভে গেছে। ছয় নম্বরটি নেবানো ছিল, জ্বলে উঠেছে। এভাবে যদি পরপর চারটি ফু দেয় তখন কি হবে, তোমরা একটু ভেবে বলো তো। এবার কিন্তু চারের গুণিতকে কাজ করবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, চার নম্বর মোমবাতি মোমবাতিটি নেবানো ছিল, সেটি জ্বলে উঠেছে। আট নম্বরটি নেবানো ছিল, সেটিও জ্বলে উঠেছে। বারো নম্বরটি জ্বলন্ত ছিল, সেটি নিভে গেছে। ষোলো নম্বরটি নেবানো ছিল, সেটি জ্বলে উঠেছে। বিশ নম্বরটিও কিন্তু জ্বলে উঠেছে, সেটাও নেবানো ছিল। এবার পাঁচের গুণিতকে ফু দিয়ে দেখি কি, পাঁচটি ফু দিয়ে দেখি কি হয়। এবার দেখো পাঁচ নম্বর মোমবাতিটি নিভে গেছে, দশ নম্বরটি জ্বলে উঠেছে, পনেরো নম্বর জ্বলে উঠেছে, আবার বিশ নম্বরটি জ্বলন্ত ছিল, নিভে গেছে। এভাবে পাশাপাশি যদি ছয়টি ফু দেয় তাহলে ছয়ের গুণিতকে কাজ করবে। এবার আমি তোমাদেরকে বোর্ডে নিয়ে যাচ্ছি। দেখো এবার তোমরা বলো, প্রথম যখন একটি ফু দিয়েছিল তখন কি হয়েছিল? এই সব গতি সবগুলি মোমবাতি জ্বলে উঠেছিল এক এক থেকে বিশ পর্যন্ত। মানে এক দিয়ে যে যে সংখ্যাকে ভাগ করা যায় শুধু সেই মোমবাতিগুলি জ্বলেছিল। তো এক দিয়ে তো সব সংখ্যাকে ভাগ করা যায়, তাই সবগুলি মোমবাতি জ্বলে উঠেছিল। তারপর যখন দুটি ফু দিল তখন তখন কোন কোন মোমবাতিগুলি জ্বলেছিল না নিভেছিল? এখন তো সবগুলি মোমবাতি জ্বলছে, তাহলে দুটি ফু দিলে দুইয়ের দুই দিয়ে যে সংখ্যাগুলোকে ভাগ করা যায় শুধু সেই সংখ্যার মোমবাতিগুলোই নিভে যাবে। এবার তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ দুইকে দুই দিয়ে ভাগ করা যায়, সুতরাং এটির উপর জাদুমন্ত্র কাজ করেছে। চার এটিও কাজ করেছে, নিভে গেছে। আমি ক্রস দিয়ে বুঝিয়ে দিলাম যে এটি নিভে গেছে। ছয় মানে দুই দিয়ে যে যে সংখ্যাকে ভাগ করা যায় সেই মোমবাতিগুলো নিভে গেছে। তারপর যখন তিনটি ফু দিল তখন কি হয়েছে আমি তোমাদেরকে সেটিও দেখাচ্ছি। তিনটি ফু দিলে কি হবে, এই যে তিন নম্বর মোমবাতিটি কিন্তু জ্বলছে, এটি নিভে যাবে।
ছয় নম্বর মোমবাতিটি কিন্তু এই যে নেবানো ছিল সেটি জ্বলে গেছে। আর তিনের গুণিতকে আছে তিন দিয়ে ভাগ করা যায়, সংখ্যা হচ্ছে নয়, নয়কে তিন দিয়ে নিঃশেষে ভাগ করা যায়, এটি কিন্তু জ্বলছিল, এবার নিভে গেছে। বারো নম্বর মোমবাতিটি কিন্তু এই দেখুন নেবানো ছিল, সেটি জ্বলে উঠেছে। পনেরো নম্বরটি জ্বলন্ত ছিল, নিভে গেছে। আবার এখানে আঠারো নম্বর নেবানো ছিল, জ্বলে উঠেছে। এবার চার নম্বরে চার দিয়ে যদি ফু দেওয়া হয় তাহলে কি হবে? এই দেখো চার নম্বর মোমবাতিটি মোমবাতিটি নেবানো ছিল, সেটি জ্বলে উঠেছে। আবার আট নম্বর মোমবাতিটিও নেবানো ছিল, এটিও জ্বলে উঠেছে। বারো নম্বর মোমবাতিটি জ্বলন্ত ছিল, এটি নিভে গেছে। ষোলো নম্বরটি জ্বলন্ত ছিল, নেবানো ছিল, এটি জ্বলে উঠেছে। আঠারো নম্বর জ্বলন্ত ছিল, কিন্তু আঠারো তো চারের গুণিতক নয়, সুতরাং এটির উপর কোনো কাজ করেনি। বিশ নম্বর নেবানো ছিল, সেটি জ্বলে উঠেছে। পাঁচ নম্বরে কি হয়েছে? পাঁচের গুণিতকে কাজ করেছে। আবার ছয় নম্বরে কি হয়েছে? ছয় দিয়ে যে যে সংখ্যাকে ভাগ করা যায় সেগুলোর উপর কাজ করেছে। তাহলে আমরা এতে কি শিখলাম? গুণিতক। একটি সংখ্যার দ্বারা যে সকল সংখ্যা নিঃশেষে বিভাজ্য তা হচ্ছে প্রথম সংখ্যাটির গুণিতক। যেমন দুইকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, তাহলে এই দুই হচ্ছে গুণিতক আর প্রথম দুই হচ্ছে গুণনীয়ক। দুইকে আমরা চার দিয়ে ভাগ করতে পারি, চারকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, তাহলে এই চার হচ্ছে দুইয়ের গুণিতক আর দুই হচ্ছে গুণনীয়ক। ছয়কেও আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, আবার তিন দিয়েও ভাগ করতে পারি, তাহলে ছয় হচ্ছে দুইয়ের গুণিতক আবার তিনেরও গুণিতক, আর এই দুই হচ্ছে ছয়ের গুণনীয়ক, তিন হচ্ছে ছয়ের গুণনীয়ক। তাহলে আজ আমরা এটা শিখলাম, আশা করি তোমাদের মনে থাকবে। তো আজ এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদ থেকো।